একজনের টাকা খুব বেশি হয়ে গেছে, মোজাম্মেল ভাইয়ের মতো, আর টাকা বেশি হলে ওর হুঁশ দিছে কম হয়ে যায় টাকার খত নিতে। নদীর মাঝে ঘর করছে ও, এই পদ্মার মাঝে ঘর করার আর জায়গা পায়নি। তা আমার মতো খ্যাপা গিয়ে বলছে, কি ব্যাপার মোজাম্মেল ভাই এখানে ঘর কেন? বলছে ফুট। আমাকে বলছে ফুট, তোর টাকা ফুটে গেলাম, কি করবো, থেকে কি লাভ আছে? যে যায় খালি ওকে একটা উত্তর দেয়, তোর বাবার টাকা। আচ্ছা, নদীর মাঝে বৈশাখ মাসে নদীটা শুকিয়ে গেছে, আর ওই চরে ও ঘর করছে, বেদনার বালু চরে। আহা, দেখেন শুনে বলছে আহা, কত দুঃখ চাপা ছিল আর আজকে উজাড় হয়ে গেল। হ্যাঁ, তো ওই জায়গাতেও বাড়ি বানাবে। কবি নজরুল বলছে ওকে বুদ্ধি দিতে যাস না হে, ফকিরি গান ধর, যদি ওর হুঁশ থাকে তো ঘুরে আসবে। জি, নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকাল বেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকাল বেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা। সেই নদীর মাঝে কোন ভরসায় বাঁধলি বাসা সুখের আশায়, সেই নদীর মাঝে মনরে, সেই নদীর মাঝে কোন ভরসায় বাঁধলি বাসা সুখের আশায়। যখন ধরলো ভাঙন পেলি না তুই পারে যাবার ভেলা, এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকাল বেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা। দেহ ভেঙে হয় যে মাটি, দেহ ভেঙে দেহ ভেঙে হয় যে মাটি, মাটিতে হয় দেহ। যে কুমারে গড়ল দেহ তারে খোঁজ লিলি না কেহ। রাতে রাজা সাজে নাট মহলে, দিনই ভিক্ষা মেঘে পথে চলে। শেষে গোরস্থানে গিয়া দেখি সবই মাটির ঢেলা। এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকালবেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা। কখন তুমি হও উদাসী, শান সার বেশে, আবার দেখি হও কয়েদি লইয়া কাফন ভেসে। ভাঙা গড়ার পৃথিবীতে আসা যাওয়ার খেলা রে ভাই, জোয়ার ভাটার খেলা, এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকালবেলায় আমি রে ভাই ফকির, সন্ধ্যাবেলা। তার মানে পৃথিবীটা থাকার জায়গা নয়, একদিকে ভাঙছে একদিকে গড়ছে, অতএব এখানে থাকতে চেও না। চলেন, এর নাম হলো দুনিয়া। আমার আল্লাহ বলছেন ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। এরপরে আল্লাহ বলছেন ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কাওমান গায়রাকুম ওয়া লা তাজুররুহু শাইআ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।